আপনারা অলরেডি শুনেছেন যে আজকে মাননীয় চিফ অ্যাডভাইজার বাংলাদেশের নেতৃস্থানে তিনটি দলের সাথে কথা বলেছেন মিটিংগুলো খুব সৌহার্দ্য পরিবেশে হয়েছে এবং মিটিংগুলোর মূল পয়েন্ট টকিং পয়েন্ট ছিল কারণ পলিটিক্যাল সিচুয়েশন নির্বাচন সংস্কার এবং আমাদের বিচার প্রক্রিয়া যেটা জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া নিয়ে এই এইটা ছিল মেজর তিনটা পয়েন্ট সে বিষয়ে অনেকগুলো অনেক তাদের কথাগুলো শুনেছেন চিফ অ্যাডভাইজার উনি নিজেও কিছু কথা বলেছেন মিটিংয়ে প্রথম দুইটা মিটিংয়ে লোকাল গভর্নমেন্ট অ্যাডভাইজার আসিফ মাহমুদ সৌজিব ভুইয়া ছিলেন আর তিনটা মিটিংয়েই কনসেনসাস কমিশনের ভাইস চেয়ারম্যান আলী প্রফেসর আলিস রিয়াস ছিলেন আর প্রথম এ মিটিংয়ে বিএনপিতে চারজন ছিলেন খন্দকার বিএনপি স্ট্যান্ডিং কমিটি মেম্বার ডক্টর খন্দকার মোশারফ হোসেনের নেতৃত্বে আর জামাতের আর জামাতের মিটিংয়ে দুইজন ছিলেন জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন এনসিপিকে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব সবস্থান করেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা রিপোর্টে বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ পুরো বাংলা সবাই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই উনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ইলেকশন হয় ওনার নেতৃত্বে ওনাদের অখুণ্ঠ সমর্থন জানিয়েছেন নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো প্রফেসর বলেছেন প্রফেসর আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে এনসিপিও একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে অবস্থা আছে তাতে লেভেল প্লেং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এতে কোনো লেভেল প্লেং নাই তারা জোর দিয়েছেন যাতে এই ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এটা লেভেল প্লেন ফিল শুরু করা হয় আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলিস রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিজ জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হবে এবং জুলাই প্রক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে এই ছিল আর অন্যান্য কি বার্তা ছিল রাজনৈতিক দলগুলো কি আসলো তাদের বক্তব্য শুনে প্রধান থেকে কি বার্তা উনি তো প্রত্যেকটা বিষয়ে জান বিচার প্রক্রিয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে জুলাই যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে খুব বিচার প্রক্রিয়ার জন্য খুব কুইক হয় এবং বাট অ্যাট দ্য সেম টাইম যাতে নিউ প্রসেসটা মেনটেন করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায় প্রফেসর মিস্তাদেরকে বলেছেন যে উনি এখানে সর্বোচ্চ এমফাসিস দিচ্ছেন যাতে এই বিচার প্রক্রিয়াটা এটা সংকটের কি হলো আমরা জানি না এটা আমরা বলতে পারি যে আজকে খুবই সৌহার্দপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের মিটিং হয়েছে তারা লোকাল গভর্নমেন্ট ইলেকশন চেয়েছে তারা মনে করে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত এ লোকাল गवर्नमेंट ইলেকশন আর ওরা একই পুরো আউমিলি দাহলে যতগুলো ইলেকশন হয়েছে ইনক্লুডিং লোকাল गवर्नमेंट ইলেকশন প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করেছে

তিনটা দলে বলেছে তারা সুনির্দিষ্ট রোডম্যাপ ম্যাপ চায় নির্বাচনে তো সেই জায়গা থেকে সরকারের পক্ষ থেকে এই সুনির্দিষ্ট রোডম্যাপটা আসলে কবে পাবে আমার প্রফেসর গুজ বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে মানে এটা সুনির্দিষ্ট এটা উনি বারবার বলেছেন এবং কালকে অনেকগুলো পলিটিক্যাল পার্টি আছে তাদের সাথে উনি আমার মনে হয় এই কথাটাই উনি বলে আসে কিন্তু সুনির্দিষ্ট এই যে জুন 30 তারিখটা একটা সুনির্দিষ্ট ডে

কাউন্সিল আবার নতুন নতুন কোন স্টেটমেন্ট তাহলে ব্যাখ্যা পাবেন আমরা ওই আমি ওই স্টেটমেন্টের প্রতি আপনাকে রেফার করছি আমরা তো ওনার এই বিষয়টা পত্রিকা করেছি এটা তো ধরে নাও নিয়ে প্রায় তো पॉलिटिकल পার্টির সাথে আমাদের ডালও হয় আমরা তো কন্টিনিউয়াস আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা पॉलिटिकल পার্টি আমাদের অংশীজন তাদের সাথে তো নিয়মিত চিফ एडवाйজার বসে ওইটা নিয়ে একটা প্রসেস আছে সিদ্ধান্ত আজকে বিএনপি তাদের কথা বলেছে আমরা শুনেছি